মায়ের মুখের সামনে দাঁড়িয়েছিলেন তিনি, একজন রাজনৈতিক নেতা হিসেবে নয়, একজন সন্তান হিসেবে। যে সন্তান আজ হঠাৎ করেই বুঝে গেল পৃথিবীর সবচাইতে শক্ত আশ্রয়টি চিরতরে হারিয়ে গেছে। এভারকেয়ার হাসপাতালের সেই কক্ষটিতে সময় যেন থমকে গিয়েছিল। চারপাশে আধুনিক যন্ত্র, নীরব চিকিৎসক আর মাঝখানে নিথর হয়ে শুয়ে থাকা একজন মা। তারেক রহমানের চোখ তখন আর কিছুই দেখছিল না। মায়ের মুখের দিকে তাকিয়ে তিনি হয়তো খুঁজছিলেন শৈশবের সেই মমতাময়ী স্পর্শ, যে আঁচল একসময় তার সব ভয়ের শেষ ঠিকানা ছিল। সোমবার রাত থেকেই উৎকণ্ঠায় কেটেছে সময়। মায়ের শারীরিক অবস্থার অবনতির খবর পেয়েই ছুটে এসেছিলেন তিনি। সারা রাত মায়ের শিওরে বসেছিলেন। মনে একটাই আশা, হয়তো এবারও ফিরে আসবেন গণতন্ত্রের মা। কিন্তু বিধাতার লিখন কত নিষ্ঠুর বলুন তো। মঙ্গলবার ভোর ছয়টায় চিকিৎসকদের সেই নির্মম ঘোষণার সঙ্গে সঙ্গে হাসপাতালের কক্ষটি যেন পৃথিবীর সবচাইতে ভারী স্থানে পরিণত হয়েছে। কোনো চিৎকার ছিল না, ছিল না কোনো উচ্চস্বরের কান্না, ছিল শুধু এক সন্তানের নীরবভাবে ভেঙে পড়া, যে মাকে তিনি দীর্ঘদিন ধরে কাছে পাননি। রাজনীতি আর সময়ের ব্যবধানে যিনি ছিলেন দূরে, আজ সেই চিরবিদায়ের মুহূর্তে পাশে থেকেও তিনি যেন ছিলেন অগণিত দূরত্বে। নিথর মুখের দিকে তাকিয়ে তিনি হয়তো বুঝে গিয়েছিলেন এই বিদায় আর কোনো দিন ফেরার নয়। মঙ্গলবার সকাল দশটা আট মিনিট এভারকেয়ার হাসপাতালের গেট দিয়ে বেরিয়ে এলেন তারেক রহমান। গাড়ির দিকে হাঁটছিলেন, কিন্তু শরীরটা যেন ভার সইতে পারলেন না। চারপাশে নেতাকর্মী, গণমাধ্যম, সাধারণ মানুষের ভিড়, তবুও তিনি ছিলেন নিঃসঙ্গ। গাড়ির সামনে সিটে বসে থাকা মানুষটার দৃষ্টি ছিল ঝাপসা, দু চোখ বেয়ে নীরবে গড়িয়ে পড়ছিল অশ্রু। বিমর্ষ সেই মুখের দিকে তাকিয়ে উপস্থিত কেউই চোখের পানি আর ধরে রাখতে পারেননি। মায়ের নিথর দেহ রেখে বেরিয়ে যাওয়ার যন্ত্রণা আর স্তব্ধ চাহনিতেই স্পষ্ট হয়ে উঠেছিল। এই সময় আকাশেও যেন নেমে আসে বিষাদের ছায়া। গাড়ির চাকা ঘোরার সঙ্গে সঙ্গে শুরু হয় এক শোকাবহ অধ্যায়, শুধু একটি পরিবারের নয়, বাংলাদেশের রাজনীতির ইতিহাসেরও। মঙ্গলবার ভোর ছয়টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া। ত্রিশে ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসের এক শোকাবহ দিন। প্রয়াণের খবর ছড়িয়ে পড়তে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় জমাতে থাকেন হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ। অনেকে বিশ্বাসই করতে পারছিলেন না। কেউ কেউ তো রাস্তায় বসে শিশুর মতো কান্নায় ভেঙে পড়েন। একজন আরেকজনকে জড়িয়ে ধরে বিলাপ করছিলেন, আমাদের এতিম করে মা চলে গেলেন, আমাদের এতিম করে মা চলে গেলেন। যে নেত্রী ছিলেন সাহসের বাতিঘর, যার কণ্ঠে ভরসা পেত লাখো মানুষ, তার চিরপ্রস্থানে দল মত নির্বিশেষে নেমে এসেছে গভীর শূন্যতা। মায়ের মৃত্যু যেমন একটি সন্তানের পৃথিবীকে শূন্য করে দেয়, তেমনি এই দিনে একজন মা হারিয়ে শোকাহত হয়ে পড়েছে একটি দল, একটি প্রজন্ম আর বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায়।